স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ভারত আমেরিকা একজোটে Bangladesh নির্বাচন বয়কট, আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন কতটা হুমকি, জানিয়ে দিলেন সাবেক মার্কিন কর্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে দেশের মানুষের ভোট বর্জন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পাতানো নির্বাচনেও আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব, ফেসবুকে এক, টিভিতে আরেক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তারেক রহমানকে নরেন্দ্র মো‌দির ফোন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যেসব শর্তে দলে ফিরতে চান রুমিন ফারহানা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, পঞ্চগড়ে বিএনপি নেতার উপস্থিতিতে খোলা হল আওয়ামী লীগ কার্যালয়ের তালা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ট্রাম্পের জন্য নতুন এক সংকট ডেকে আনবে? Bangladesh এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র চব্বিশ ঘণ্টা আগে এমনই এক সাংঘাতিক প্রশ্ন তুলে দিলেন মার্কিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ক গবেষক মাইকেল রুবিন, যিনি বর্তমানে পেন্টাগনের অত্যন্ত ঘনিষ্ঠ ও অন্যতম পরামর্শদাতা। সম্প্রতি ওয়াশিংটনে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি Bangladesh ইস্যু নিয়ে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য মাথাব্যথার কারণগুলি তুলে ধরেন। সেই সঙ্গে Bangladesh এ বাড়তে থাকা কট্টর মৌলবাদী শক্তিগুলি সম্পর্কেও সতর্ক করেন। ওয়াকিবহাল মহলের মতে, আগামী দিনে Bangladesh এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কী নীতি হতে চলেছে, মাইকেল রবিন তারই ব্যাখ্যা দিলেন। উল্লেখ্য, ওই অনুষ্ঠানে বেশ কয়েকজন মার্কিন কংগ্রেস সদস্য উপস্থিত ছিলেন। মাইকেল রুবিন Bangladesh এর ক্রমবর্ধমান ইসলামপন্থী সংকট এবং তুরস্ক ও ইরানের ঐতিহাসিক সাদৃশ্য তুলে ধরেন। ফলে বিষয়টি এবার গুরুতর। মাইকেল রুবিন স্পষ্ট ভাষায় বলেছেন, এই সপ্তাহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য একটি অপ্রত্যাশিত সংকট দেখা দিতে পারে। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন Bangladesh এ ছাত্র বিক্ষোভ শুরু হয় এবং তাদের দমন করার জন্য প্রয়োগ করা শক্তি যখন অগ্রাসী হয়ে ওঠে, তাতে হাজারের ওপর মৃত্যু ডেকে আনে, যার পরিণতিতে Bangladesh এর তৎকালীন নির্বাচিত প্রধানমন্ত্রী এবং দেশটির প্রতিষ্ঠাতার কন্যা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে আসতে বাধ্য হন। মাইকেল রবিনের দাবি, তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন Bangladesh এ আন্দোলনরত ছাত্রদের পক্ষে ছিল। তার আরও দাবি, বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান Bangladesh প্রধানমন্ত্রী হাসিনার প্রতি ব্যক্তিগত রাগ ও বিদ্বেষ তাদের সঠিক মূল্যায়ন ও চিন্তাভাবনাকে ম্লান করে দিয়েছিল। ফলে তারা সহজেই একটি মিথ্যা বর্ণনা বিশ্বাস করে নিয়েছিলেন যে স্বৈরাচারী একনায়ক হাসিনা Bangladesh এ নিরীহ শিক্ষার্থীদের হত্যা করেছেন। কিন্তু পরবর্তী সময় ব্যালিস্টিক প্রমাণাদি দেখায় যে ছাত্ররা নির্দোষ থাকলেও কিছু লোক পাকিস্তানের সরবরাহকৃত গোলাবারুদ দিয়ে নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালিয়েছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। Bangladesh এর রাজনৈতিক পালাবদল ঘটে গিয়েছে।
এদিকে শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে দেশের মানুষের ভোট বর্জন।
দেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় প্রার্থীদের নানা অভিযোগ ও অনিয়মের মধ্যে শেষ হয়েছে দাঁড়াই সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে ভোট দিতে যায়নি দেশের অধিকাংশ মানুষ। ভোট গ্রহণ শেষে রাজনৈতিক মহলে বড় আলোচনা ও কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে ভোটের হার কেমন হল। এ নিয়ে নানা আলোচনার মধ্যে নির্বাচন কমিশন জানিয়েছে, বেলা দুটো পর্যন্ত দেশের ছত্রিশ হাজারের বেশি কিছু কেন্দ্রে গড়ে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট পড়েছে। তারা এখনও পর্যন্ত ভোটার হারের নির্দিষ্ট কোনো তথ্য জানায়নি। দেশের বিভিন্ন স্থানে ভোটার হার ছিল খুবই কম, বিশেষ করে গোপালগঞ্জে মানুষ ভোট বর্জন করেছে। ঢাকার বিভিন্ন ভোটকেন্দ্রে অলস সময় পার করেছেন কর্মকর্তারা। দেশের একটি কেন্দ্রে বিজিবি সদস্যদের ক্রিকেট খেলার ভিডিও ভাইরাল হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস দাবি করেছেন যে এই নির্বাচন দেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ ও উৎসবমুখর ছিল। তবে বিবিসি জানিয়েছে, দেশের বিভিন্ন জায়গায় জাল ভোট দেওয়ার চেষ্টা, পোলিং এজেন্টদের উপর হামলা করে জখম করা, নারীদের হেনস্থা করার চেষ্টাও হয়েছে এবং বেশ কিছু জায়গায় কেন্দ্র দখলের অপচেষ্টাও চালানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, যখন একটি দেশের প্রধান রাজনৈতিক দলগুলো নির্বাচনের বাইরে থাকে, তখন সেই ভোটের নৈতিক বৈধতা তলানিতে গিয়ে ঠেকে। বিজেপি সদস্যদের ক্রিকেট খেলা বা ফাঁকা কেন্দ্রে কর্মকর্তাদের ঝিমুনি প্রমাণ করে যে সাধারণ মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে কোনো আগ্রহ ছিল না। প্রধান উপদেষ্টার শান্তিপূর্ণ তকমাটি মূলত ভোটারহীনতার একটি নামান্তর মাত্র। বিশ্লেষকরা আরও মনে করেন, ভোটের হার নিয়ে নির্বাচন কমিশনের অস্পষ্টতা এবং মাঠের বাস্তবতার অমিল ভবিষ্যতে নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা আরও কমিয়ে দেবে। বিশেষ করে গোপালগঞ্জের মতো জায়গায় ভোট বর্জন এটাই ইঙ্গিত দেয় যে তৃণমূল পর্যায়ে রাজনৈতিক অসন্তোষ চরমে।
আরও জানিয়ে দেব, পাতানো নির্বাচনেও আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব, ফেসবুকে এক, টিভিতে আরেক। শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আয়োজিত ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের ভোটগ্রহণ শেষ হতে না হতেই আসন ভাগাভাগি এবং শ্রেষ্ঠত্ব নিয়ে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে বিএনপি ও জামায়াত এনসিপি জোট। পাতানো এই নির্বাচনের মাঠের লড়াইয়ের চেয়েও এখন তীব্র হয়ে উঠেছে দুই দলের মধ্যকার স্নায়ুযুদ্ধ। সাধারণ ভোটারদের পর্যবেক্ষণ অনুযায়ী প্রধান ধারার টেলিভিশন চ্যানেলগুলোর ফলাফলে বিএনপির এগিয়ে থাকার খবর প্রচার হলেও সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকের নিয়ন্ত্রণ নিয়েছে জামায়াতে ইসলামীর বিশাল এক অনলাইন বাহিনী। তারা বিভিন্ন গাণিতিক হিসাব ও পোস্টের মাধ্যমে প্রচার করছে যে জামায়াতই এককভাবে সরকার গঠন করতে যাচ্ছে। ভোটের মাঠের এই বিপরীতমুখী প্রচারণার মধ্যেই উভয় দল তাদের নেতাকর্মীদের ফলাফল না আসা পর্যন্ত কেন্দ্র পাহারা দেওয়ার এবং ভোটকেন্দ্র না ছাড়ার নির্দেশ দিয়েছে। তবে এই নির্দেশের আড়ালে দুই দলের মধ্যে চরম কাদা ছোড়াছুড়ি ও একে অপরের বিরুদ্ধে ভোট জালিয়াতির পাল্টাপাল্টি অভিযোগ এখন টক অব the country. বিশেষ করে Dhaka আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি ও মির্জা আব্বাসের মধ্যকার লড়াইকে কেন্দ্র করে দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠেছে। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে প্রভাব বিস্তারের অভিযোগ তুলছে।
বিকেল চারটা চল্লিশ মিনিটে বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে জানানো হয়েছে, সারা দেশে উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সংবিধান সংশোধনের ঐতিহাসিক গণভোট শেষ হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীন ভোটগ্রহণ শেষে এখন দেশজুড়ে কেন্দ্রভিত্তিক গণনা চলছে বলে তারা নিশ্চিত করেছে। এই বিবৃতিতে বিএনপি নির্বাচনকে সফল দাবি করলেও মাঠের অনেক জায়গায় তাদের ও জামায়াত কর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখা গেছে।
এদিকে পঞ্চগড়ে বিএনপি নেতার উপস্থিতিতে খোলা হল আওয়ামী লীগ কার্যালয়ের তালা। পঞ্চগড়ের চাকলাহাটে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের তালা খুলে দেওয়া হয়েছে। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি সকালে পঞ্চগড় সদর উপজেলা বিএনপি সভাপতি আবু দাউদ প্রধানের উপস্থিতিতে চাকলাহাট বাজারে এ ঘটনা ঘটে। ওই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আবু দাউদ প্রধান চাকলাহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। এ প্রসঙ্গে আবু দাউদ প্রধান গণমাধ্যমকে জানান, আওয়ামী লীগ অফিসে তালা দিয়ে রাখার কারণে সেখানে উত্তেজনা বিরাজ করছে। উত্তেজনা তৈরি না করে যে যে অবস্থানে আছে সেখানে শান্তিপূর্ণভাবে থাকার আহ্বান জানান তিনি। পরে তালা খুলে দিতে বলেন তিনি। সাবেক এই চেয়ারম্যান আরও জানান, জামায়াতের লোকজন তালা লাগিয়ে দিয়েছিল, তারাই আবার তালা খুলে দিয়েছে। এটা মূলত এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এখানে কোনো দলীয় সিদ্ধান্ত নেই। এটা নিয়ে এখন অনেকে ষড়যন্ত্র করে ভিডিও ছড়িয়ে দিচ্ছে বলেও দাবি করেন তিনি। এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন ইউনিয়ন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান বুলেট। তার পাশে দাঁড়িয়ে আছেন পঞ্চগড় সদর উপজেলা বিএনপি সভাপতি আবু দাউদ প্রধান। তার পাশে চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য ও ইউপির সাবেক সদস্য আবুল হোসেন ও পঞ্চগড় জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুজ্জামান স্বপন। তাদের সামনের দিকে অন্তত ত্রিশ জনের বেশি মানুষ।
আরও জানিয়ে দেব, তারেক রহমানকে নরেন্দ্র মো‌দির ফোন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিপুল ভোটের জয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার তারেক রহমানকে ফোন করার তথ্য নিজেই জানিয়েছেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানান, তারেক রহমানের সঙ্গে কথা বলে আনন্দিত। Bangladesh এর নির্বাচনে অসাধারণ বিজয়ের জন্য আমি তাকে অভিনন্দন জানিয়েছি। Bangladesh এর জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে তার প্রচেষ্টায় আমি আমার শুভেচ্ছা ও সমর্থন জানাই। নরেন্দ্র মোদী বলেন, গভীর শিকড়ে আবদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কযুক্ত দুই ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে আমি আমাদের উভয় দেশের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির প্রতি ভারতের অব্যাহত প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। এর আগে শুক্রবার সকাল নটা সাতত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদী।